Sunstar SS-104 বাংলাদেশের সবথেকে পাওয়ারফুল লাইট। এবং আজকে আমরা আসছি একটা পাহাড়ের কাছাকাছি, এবং এটা অনেকে বলে হাতি মারা লাইট বা হাতি তাড়ানো লাইট। তো আমরা এটার পাওয়ারটা আজকে টেস্ট করে দেখবো যে এটার পাওয়ার অ্যাকচুয়ালি কতটুকু। তো চলুন দেখি, শুরু করি। জাস্ট দেখেন, জাস্ট দেখেন, এখানে কয়েক বিঘা ধানের জমি আছে, একদম সম্পূর্ণ আলোকিত, সম্পূর্ণ আলোকিত হয়ে গেছে। এবং এটা যদি আমরা জুম ইন করি, দেখেন ওই দূরে যে পাহাড়গুলো আছে, ভিডিওতে কতটুকু ভালোভাবে দেখা যাচ্ছে আমি সঠিক বলতে পারবো না, তবে খালি চোখে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। পাহাড়গুলো প্রায় 500 মিটার থেকে 1 কিলোমিটার দূরে হবে, এবং এই পাহাড়গুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন ভাই, অনেকে কিন্তু বলে যে এটা 2 কিলোমিটার 3 কিলোমিটার দূর থেকে দেখা যাবে, কিন্তু এটার অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে আপনি কিন্তু 2-3 কিলোমিটার দূরে স্পষ্ট খালি চোখে দেখতে পাবেন না। তো আপনার চোখ যতদূর খালি চোখে স্পষ্টভাবে দেখতে পাবে, এই লাইটটা কিন্তু ততদূরে আলো পৌঁছাতে সক্ষম। এবং এই লাইটের আলোটা কিন্তু একদম তুখোর আলো, খুব তুখোর আলো। আর এটা সবথেকে বড় সুবিধা হচ্ছে এই লাইটটা কিন্তু গরম হবে না অন্যান্য লাইটের মতো। এটা হচ্ছে সানস্টার ব্র্যান্ডের লাইট। দেখেন এখানে চার্জিং ইন্ডিকেটর আছে, এটা হচ্ছে আপনার 4 দাগ চার্জ আছে, মানে ফুল চার্জ আছে। সেই সাথে দেখেন এটাতে লাইটিং মোড আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লাইটিং মোড আছে এটাই। আর এটাতে আরও একটা ভালো ফ্যাসিলিটি হচ্ছে, এটাতে কিন্তু আপনার পাওয়ার ব্যাংক ফ্যাসিলিটি আছে। দেখেন এটা হচ্ছে পাওয়ার ব্যাংক পোর্ট, আর USB type সির মাধ্যমে আপনি হচ্ছে এটাকে চার্জ করতে পারবেন। এটা যদি আপনাদের একটু খুলে দেখাই, জাম্বু লাইট বা জুম লাইটগুলোর মধ্যে কিন্তু একমাত্র এটাই খোলা যায়। এটা দেখেন এখানে হচ্ছে তিনটা তিনটা ছয়টা, টোটাল 6টা ব্যাটারি আছে। 186PP মডেলের 6টা ব্যাটারি আছে, যেটা টোটাল ক্যাপাসিটি হচ্ছে 20,000 মিলি অ্যাম্পিয়ার। তার মানে আপনি একটা লাইটের সাথে 20,000 মিলি অ্যাম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক পাইতেছেন। আর এটা আরেকটা ভালো ফিচার দেখাই আমি, ও এখানে কিন্তু এই যে রাবার গেসকেট আছে, তার মানে এই লাইটটা কিন্তু ওয়াটারপ্রুফ হবে। যদি আমরা কাস্টমারকে ওয়াটারপ্রুফ গ্যারান্টি দিই না, আপনি যদি পানিতে চুবাইতে চান সেক্ষেত্রে নিজে রিস্কে চুবাবেন। এখানে একটা ট্রাইপড হোল আছে, যেটার মাধ্যমে এটা ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার যারা আছে তারাও এই লাইটটা ইউজ করতে পারবে ব্যাকগ্রাউন্ড লাইট বা ফিল লাইট হিসেবে। আর এটা হচ্ছে সানস্টার ব্র্যান্ডের SS-102 model light. আরেকটা যেটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে এটা লাইট বাল্বের চারপাশে কিছু রেডিয়াম দেওয়া আছে, যার ফলে এটা রাতে কিন্তু গ্লো করে, আপনি সহজে খুঁজে পেতে পারবেন। তো এটা আরেকবার জ্বালিয়ে দেখায় আপনাদের। এটা দেখেন, এপাশে ধরো, এই দেখেন পুরোটা আলোকিত, পুরো এরিয়াটা একদম কভার করে দিচ্ছে, পুরো এরিয়াটা আলোকিত হয়ে যাচ্ছে, পুরো এরিয়া। তার মানে এটার আলোর তীব্রতা কতটুকু এটা নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না। ফুল ব্রাইটনেসে যদি জ্বালিয়ে রাখেন সেক্ষেত্রে একটানা 5 থেকে 6 ঘন্টা জ্বালাতে পারবেন, আর লো ব্রাইটনেসে জ্বালালে 15 থেকে 20 ঘন্টা জ্বালাতে পারবেন। এটা কিন্তু একদম গ্যারান্টেড ব্যাকআপ। এটা আমরা টেস্টেড ব্যাকআপ পাইছি হচ্ছে 8.5 ঘন্টা। That means আপনাদের 6 ঘন্টা 7 ঘন্টা আমি গ্যারান্টি দিতেই পারি যে 6-7 ঘন্টা একদম একটানা জ্বালিয়ে রাখতে পারবেন। তো এটাই হচ্ছে এই লাইটটার ফুল রিভিউ। তো যারা লাইটটা নিতে চান তারা অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের Whatsapp নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। Thank you.